আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মারিয়া নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। এই গাছটিতে অনেকগুলো ফুল ফুটে আছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। এই ফুল গাছের নাম কি আমি কিন্তু জানি না, যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে ভাবলাম আমি হতাম যদি ফুল, থাকতো না আর জীবন জুড়ে এত শত ভুল। কি ঠিক বললাম না? এই ফুলগুলোর সৌন্দর্য যা আমাকে বারবার প্রকৃতির দিকে নিয়ে যেতে বাধ্য করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না, আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।